হ্যালো সবাইকে গুড আফটারনুন। সবাই কেমন আছো আর কি করছো বলো? আর আমরা দুজনে যে দেখো স্নান টান করে খাওয়া দাওয়া করে দুজনে বসে আছি। ওর বাবা চলে গেল কাজে, আর আমি আর বাবা এখন কি করব। আমার বীরু বাবাকে এখন আমি ওষুধ খাওয়াবো আর খেলা করবো। আর যখন ও ঘুমাবে তারপর ওই যে দেখো কত কাপড় দেখেছো, ওইগুলো সব কাচতে হবে, এখনো ভিজানো আছে, ওগুলো আবার ধুতে হবে। ওই কালকে ভিজিয়েছিলাম সন্ধ্যাবেলায়, কাচা হলো না, কি বলতো খুব বৃষ্টি হচ্ছিল। আমি দেখছি আবার কেচে দেবো আর জলটা ঝরবে না, গন্ধ গন্ধ করবে, ওই জন্য আর ইয়ে করিনি। এখন এই যে বীরবাবা একটু ঘুমাবে, এখন আমার কাজগুলো হবে। তো তোমরা সবাই কে কি করছো বলো? আর আমি আর বীরবাবাতে এই যে দেখো, এই যে একজনকে দেখো, একজনের রাগ হয়েছে, এখন আমাকে বলছে মা লাইভ করো, লাইভ করো। তো দেখি ভাবছি এখন একটু লাইভে বসবো। তো যারা যারা অনলাইন আছো, যদি মনে করো আমার লাইভে একটু অ্যাড হবে, সবাই একটু চলে এসো, ঠিক আছে? একটু গল্প হবে, ঠিক আছে? হ্যাঁ, এই যে দেখো আমার বীরবাবা আঙুল দেখাচ্ছে। কালকে তুমি কোথায় যাবে? কাল তুমি কোথায় যাবে? হসপিটালে যাবে? যাবে? আচ্ছা, কালকে আমার বীরবাবা হসপিটালে যাবে। তো হসপিটালের ভিডিওটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, আর ডক্টর কি বললো না বললো সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন জানি না কতদূর কি বলবে না বলবে, মেন হচ্ছে ব্লাড টেস্টটাই মেন। তো দেখো আমি তোমাদের সঙ্গে কথা বলছি, আর অনবরত ও কি করেই যাচ্ছে। দেখো কি করছিস তুই, কি করছিস দেখা, কি করছিস দেখা, দেখা কি করছিস? মানে আমি ওর ওই যে এইটা এইটা এইগুলোকে নিয়ে সত্যি আমি দিনের পর দিন প্রচুর টেনশনে আছি, আর মানে কি বলবো মাথা খারাপ হয়ে যায় আমার। হ্যাঁ, এইগুলো তো একদমই কমছে না। আর এই যে দেখো ব্যথাটা একটু কমেছে, দেখি বাবু ব্যথাটা, ব্যথাটা এই যে দেখো ব্যথাটা দেখাবে না, ব্যথাটা একটু কমেছে, কপালের ব্যথাটা, ওইটা অনেকটা লাল হয়েছিল। ওই যে মানে ওকে থুয়ে আমার একটা কাজ করা যাবে না, ভিডিও করা যাবে না। ওই যে দেখো দেখো একভাবে করেই যাচ্ছে। কি করছিস তুই? আর মানুষ কতক্ষণ ধরে থাকতে পারে বলো, তবু যতটা পারি ধরে থাকি। তুমি কি করছো মাম্মা? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তো ও চাইছে আমি এখন একটু লাইভ করবো, তো চলো এখন একটুখানি লাইভে আসি, দেখি কে কে আসে না আসে। তো এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটা দেখবে একটু লাইভে আসার চেষ্টা করো সবাই, ঠিক আছে? তো চলো এখনকার মতো রাখছি, টাটা। সবাই দুপুরে খাওয়া দাওয়া করে নাও কিন্তু হবে, টাটা।